হ্যালো বন্ধুরা, আমি দেখো ইলিশ মাছ রান্না করব। আমি কিভাবে রান্না করব সেটা আজকে তোমাদের সাথে শেয়ার করব। প্রথমে আমি হলুদ দিয়ে দিলাম। আগে ইলিশ মাছটাকে আমি ধুয়ে নিয়েছিলাম, বেশি জল দিয়ে ধুইনি, অল্প জল দিই, কারণ ইলিশ মাছের বেশি জল দিলে স্বাদ চলে যায়। তারপরে নুন দিয়ে দিলাম। এবার এটার মধ্যে কি দেবো বলো তো? সর্ষে পোস্ত, কালো সর্ষে বেটেছিলাম আমি, কালো সর্ষে পোস্ত আর কাঁচা লঙ্কা আর একটা টমেটো, এটা পেস্ট করে নিয়েছিলাম। ব্যাস, এইটা মাখিয়ে নেবো। এবার ভালো করে মাখিয়ে নেবো। এদিকে কড়াই বসিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। এই দেখো কাঁচা তেল দিয়ে একেবারে ভালো করে মেখে নিচ্ছি। আগে ভালো করে মেখে না নিলে ভালো লাগে না আর কি, এটা হচ্ছে ব্যাপার। আমি একেবারে মেখে মুখেই চাপাই, তোমরা অনেকেই হয়তো ভেজেও রান্না করো, কিন্তু আমি এভাবে করি। তেল গরম হয়ে গেছে, কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। আর আগে আমি বেগুনগুলো এপিট ওপিট করে একটু হালকা ভেজে নেব। তো বেগুনগুলো দিয়ে দিলাম একটু হলুদ আর একটুখানি নুন দিয়ে আগে ভেজে নেব লাল লাল করে। তারপর যেহেতু ওগুলো মাখা রয়েছে ইলিশ মাছটা, তাহলে আর বেশি অসুবিধা হবে না, কেন বেশি এটা কড়কড় করে ভাজলে তখন বেগুনটা গলে যাবে। হালকা একটু এপিট ওপিট করে লাল লাল করে ভেজে নেবো। আর এইদিকে ওইটা ঢাকা দিয়ে রেখেছি, কারণ সে ঢাকা দিয়ে রাখলে বলে নাকি সব কিছু ম্যারিনেট করে ঢাকা দিয়ে রাখলে ভালো লাগে। আর এইদিকে দেখো হয়ে গেছিলো লাল লাল, আর আমি দিয়ে দিয়েছি। দিয়ে এবার একটুখানি জল দেবো, মাছগুলোকে দিয়ে দিয়েছি, একটুখানি জল দেবো। জল দিয়ে দিই, জল দেওয়ার পর ঢাকা দিয়ে রাখবো, কিচ্ছু দেবো না। নুন হলুদ তো আগেই দিয়ে দিয়েছিলাম, তাই আলাদা করে আর কিছু দেবো না। এবার যদি নুন লাগে তখন একটু পরিমাণ মতো নুন দেবো, কিন্তু যা আমি নুন দিয়েছিলাম আশা করি সেই নুনে আমার হয়ে গেছে, আর লাগবে না। আমি টেস্ট এখনও করিনি, করার পর জানতে পারবো। ব্যাস ঢাকা দিয়ে দিলাম, ওই ফুটে উঠেছে। এরপরে একটু ধনে পাতা দিয়ে দিলাম, ব্যাস রেডি আমার ইলিশ মাছ। তোমরা অবশ্যই আমাকে দেখে কমেন্টে জানিও যে কেমন হয়েছে। জানি না, আমি এখনও খাইনি, আমি যখন খাবো তখন অবশ্যই আমি জানতে পারবো যে কেমন হয়েছে। আশা করি ভালোই হবে, কেন মোটামুটি ঝাল কম দিয়ে আমি রান্না খুব ভালোই করি, সবাই বলে। এই যে রেডি একদম ইলিশ মাছ, কি দারুণ লাগছে না কালারটা।